argentina কে হুঙ্কার দিয়ে রাখল ক্ষুধার্ত কানাডা। কাগজে কলমে সহজ প্রতিপক্ষ argentina র সামনে কোপা আমেরিকার ফাইনালে উঠতে হলে সেমিফাইনালের লড়াইয়ে কানাডাকে হারাতে হবে তাদের। সেই ম্যাচের আগে লিওনেল মেসির হুঁশিয়ারি দিয়ে রাখলেন কানাডার তারকা ডিফেন্ডার ডেভিড। লিওনেল স্কালোনির দল পুরো টুর্নামেন্টেই ফেভারিট। নিশ্চিতভাবে কানাডার বিপক্ষেও তারা অনেক এগিয়ে থাকবে। এছাড়া র্যাঙ্কিং ও সাম্প্রতিক পারফরম্যান্স মিলিয়ে যোজন যোজন পিছিয়ে কানাডা। তবুও সেমিফাইনালে উঠে ইতিহাস গড়া উত্তর আমেরিকার দেশটি ছেড়ে কথা বলবে না। আগামী দশই জুলাই বুধবার নিউ জার্সির মেটলাইফ স্টেডিয়ামে প্রথম সেমিফাইনালে argentina কানাডা মুখোমুখি হবে বাংলাদেশ সময় ভোর ছয়টায়। গ্রুপ পর্বে নিজ নিজ প্রথম ম্যাচেই মুখোমুখি হয়েছিল দুই দল। argentina র চেয়ে সব বিভাগেই অনেক পিছিয়ে থাকলেও কানাডা সেই ম্যাচ জোর লড়াই করছিল। শেষ পর্যন্ত ওই ম্যাচ হেরে যায় তারা। আবার সেমি সেমিফাইনালে মুখোমুখি দুই দল। কানাডার অধিনায়ক ডেভিড মনে করছেন, আগের চেয়ে এবার তাদের argentina কে হারানোর সুযোগ বেশিই থাকবে।